হেই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে কামরাঙা দিয়ে একটা মজাদার ইউনিক অন্যরকম স্বাদের টক মিষ্টি কামরাঙা ভাজি করে দেখাবো। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো সেই জন্য আমি এখানে কামরাঙা নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আমি এত বেশি করব না, অল্প করব। এটি খেতে খুবই টেস্টি, তোমরা বাসায় ট্রাই করবে, অনেক ভালো লাগবে, তোমরা খেয়ে দেখো। এখন এই কামরাঙাগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। কামরাঙাগুলো ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে আমি এরকম সাইজ করে কেটে নিব। কামরাঙার সাইড দিয়ে যেগুলো থাকে সেই খোসাগুলোকে ছাড়িয়ে নিব, এরকম করে কেটে নিব। তো তোমাদের জন্য একটা কোয়েশ্চেন রয়ে গেল, তোমরা কমেন্টে জানাবে যে কামরাঙার ইংলিশ কি। এই যে এগুলোকে এরকম করে কেটে নিব, এরকম টুকরো টুকরো কুচি কুচি করে নিব, একদম পাতলা পাতলা করে। তো এইভাবে আমি সবগুলো কামরাঙা ধীরে ধীরে কেটে নিব। যা আবারও তোমাদেরকে দেখাচ্ছি আমি। গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবে। আমার চ্যানেলটা তোমরা অন্যজনের কাছে শেয়ার করো এবং তাদেরকে বলো সাবস্ক্রাইব করার জন্য। এই সবগুলো কামরাঙা এরকম করে কেটে তারপর ফিরে আসছি। তো গাইজ, আমার কামরাঙা কাটা হয়ে গিয়েছে। এখন আমি কাঁচামরিচগুলোকে ফালি করে নিচ্ছি। কাঁচামরিচগুলোকে এরকম ফালি করে কেটে নিব। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাকে ধুয়ে এরকম করে কেটে নিব। আমি তোমাদেরকে একটু স্পিডে দেখিয়ে দিয়েছি। তো এই তো আমার হয়ে গিয়েছে। এখানে এখন সরাসরি চুলায় চলে যাব। তো চুলায় এখন একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে তেতো লাগবে খেতে। এই তো হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এখানে কুচি করে কেটে রাখা কামরাঙাগুলো দিয়ে দিব, আর যে তোমাদের কাঁচামরিচ চেরা ছিল সেটা দিয়ে দিয়েছি। এইখানে আমাদের কামরাঙাটা কিন্তু একটু মিষ্টি, সেই জন্য বললাম টক মিষ্টির কম্বিনেশনে এটা হচ্ছে। দিয়ে দিব স্বাদ মতো লবণ।
এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারো। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচের থেকেও অল্প মানে কম হলুদের গুঁড়ো। এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করা যাবে না। এখন দেখো কালারটা সুন্দর আসছে। এখন নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিব। ফিরে আসছি ভালো করে মিক্সড করে। মেশানো হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট পর নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের স্পেশাল একদম নিত্য নতুন একটা রেসিপি কামরাঙার ভাজি। যারা কামরাঙা খেতে পছন্দ করো না তারা এটা খেতে পারো। এটা খেতে অনেকটা আচারি বেগুনের মতো। তোমরা চাইলে আচারি বেগুনের রেসিপিটা আমার ডিসক্রিপশান বক্সে গিয়ে দেখে আসতে পারো, আমি লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব। তো কেমন লাগলো তোমাদের আজকে ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো গাইজ দেখো অনেক টেস্টি হয়েছিল এটা খেতে। তো ধন্যবাদ তোমাদেরকে না টেনে আজকের এই পুরো ভিডিওটি দেখার জন্য। তো গাইজ খোদা হাফেজ।